আমাদের পরিবার সমাজ রাষ্ট্রের ভিতরে কিছু কিছু জায়গায়, অনেক জায়গায় এই কুফরি কথা, কুসংস্কার কথা প্রচলন আছে, যেগুলো আমরা ব্যবহার করে থাকি। আমরা আমাদের চব্বিশ ঘন্টার ভিতরে আমরা এগুলো ব্যবহার করে থাকি, অথচ আমরা একেবারে চিন্তা করি না কথাগুলো কতটুকু মারাত্মক, কতটুকু কবিরা গুনাহ, কতটুকু পর্যায়ে নিয়ে যাবে কথাগুলো। অথচ এই সেই কথাগুলো হচ্ছে শিরক কথা, এগুলো হচ্ছে কুসংস্কার, হলো শিরক। আর শিরক হচ্ছে very dangerous sin, very difficult sins and very danger sin. এগুলো হচ্ছে মারাত্মক গুনাহ, যেগুলো গুনাহ রাব্বুল আলামিন তওবা ছাড়া আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আর যদি তওবা ছাড়া কেউ যদি মারা যায় তাহলে কি হবে জানেন? রাব্বুল আলামিন বলেন, والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون। রাব্বুল আলামিন বলেন, যারা কুফরি করে, যারা কাফের, যারা আল্লাহ তাআলা বিধানকে অস্বীকার করে, রব্বুল আলামিন তাদের, রব্বুল আলামিন বলে আমি তাদেরকে ওই সকল মানুষদের জন্য জাহান্নাম নির্ধারিত করেছি। রব্বুল আলামিন বলেন তাদের জন্য আমি জাহান্নাম নির্ধারিত করেছি, তাদেরকে আমি জাহান্নামে দেব, তারা চিরস্থায়ী সেই জাহান্নামে থাকবে। নাউযুবিল্লাহ। তার মানে কুফরি, কুসংস্কার কথা হচ্ছে শিরক। নাম্বার ওয়ান, রাতের বেলায় কিছু দেওয়া যাবে না, রাতের বেলায় কোনো কিছু দেওয়া যাবে। কেউ যদি বিপদে পড়ে, যদি রাতের বেলায় হেল্প চাওয়ার জন্য আপনার কাছে যদি আসে, অনেক মানুষ বলে যে ভাই দেওয়া যাবে, রাত হয়ে গেছে, কিছু দেওয়া যাবে। আবার যদি আপনি কোনো দোকানদারের কাছে যদি যান যে ভাই কিছু দেন, মানে বাকি দিতে হবে, খরচ দিতে হবে, এই সে দিতে হবে, বলে যে না দেওয়া যাবে, রাত হয়ে গেছে। এরপরে যদি আপনি কিছু সমাজের ভিতরে দেখা যায়, আপনি যদি কারো বাড়িতে যান ভোরবেলা, সকালবেলা, ভাই আমি বিপদে পড়েছি, পাঁচশো টাকা দেন, হাজার টাকা দেন, এটা দেন, দা দেন, কুড়াল দেন, তারপরে বটি দেন, তারপরে ছুরি দেন, এরপরে করাত দেন। আমাদের কিছু পরিবারের ভিতরে যাবতীয় গৃহস্থলে যেগুলো প্রয়োজনীয় এগুলো যিনি যখন যেতে চায় তখন সকালবেলা ভোরবেলা মালিক বলে ভোরবেলা হয়েছে, বাসি ঘরে এগুলো দেওয়া যাবে না। যদি বাসি ঘরে যদি দিই তাহলে ক্ষতি হবে, নাউযুবিল্লাহ, ক্ষতি হয়ে যাবে, নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা সূরা মাউনের ভিতরে শেষ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছে ওয়ায়ামনাউনাল মাউন, যে মানুষ, ওই সকল মানুষ ক্ষতিগ্রস্ত ভিতরে নিমজ্জিত, ওই সকল মানুষের ভিতরে মানে ধ্বংস অনিবার্য, যারা গৃহস্থলে যেগুলো জিনিস প্রয়োজনীয় জিনিস আছে এগুলো জিনিস তারা মানে মানুষের কাছে সাহায্য করে না, দিতে চায় না, মানুষের কাছে দিতে চায় না। তার মানে রাত্রের বেলায় বাকি দেওয়া যাবে না। রাত্রের বেলায় কিছু দিলে অথবা সকালবেলা কিছু যদি কাউকে যদি দেয় তাহলে পরিবারের ধ্বংস হয়ে যাবে, পরিবার কি ধ্বংস হয়ে যাবে, নাউযুবিল্লাহ। এগুলো হচ্ছে কুসংস্কার কথা। এরপরে শনিবারে শনিবারে বাঁশ যে আছে বাঁশ কাটা যাবে না। শনিবারে বাঁশ যদি কাটি তাহলে বিপদ হবে, জিনরা আসর করবে না, আউযুবিল্লাহ। এগুলো হচ্ছে কি কুসংস্কার, এগুলো হচ্ছে শিরক কথা। কোথাও যাওয়ার পথে যদি হঠাৎ করে কেউ যদি মানে ডাকে, পিছনের দিকে ডাকে, মানে পিছনের দিকে ডাকে সাড়া দেওয়া যাবে না, কারণ বিপদ হবে। এরপরে যদি হঠাৎ করে যদি সে হসট খেয়ে যায়, মানে অসতর্কতা অবলম্বনে যদি সে যদি পায়ে যদি হসট খায়, তাহলে কেউ যদি দেখে বলে ভাই বসেন বসেন বসেন, আপনি সামনের দিকে আর যাওয়া যাবে না, সামনে গেলেই বিপদ হবে, নাউযুবিল্লাহ। বিপদ দেওয়ার মালিককে, এই যে তার যে বিপদ হবে আপনি কি জানেন? নাউযুবিল্লাহ, এটা হচ্ছে শিরক। এই যে হোঁচট খাওয়া, তারপরে পিছনে তাকানো, কোথাও যাওয়ার পথে সরু লগ্নে, এগুলো বিপদ হবে, এগুলো বিপদের লক্ষণ। যদি হোঁচট খায়, পিছনে দিয়ে তাকায়, এগুলো কুসংস্কার কথা, এগুলো কথা বলা যাবে না। আবার যদি যদি মেঘ মেঘ ধরে, আকাশে যদি মেঘ ধরে, অনেক মানুষ বলে থাকে বৃষ্টি হবে, এই যে বৃষ্টি আসলো, এই বৃষ্টি আসলো, এটা হচ্ছে শিরক। এই যে বৃষ্টি যে হবে, মেঘ দ্বারাই বৃষ্টি হবে কি হবে না এটা জানেন কে? আল্লাহু আলাম, আল্লাহ তাআলা ভালো জানেন। এই মেঘ দ্বারাই বৃষ্টি হতে পারে নাও হতে পারে। এই জন্য আমাদের বলা যাবে না যে আবহাওয়া বড়ই খারাপ, বৃষ্টি হবে, ঝড় হবে, এগুলো বলা যাবে না। এগুলো শিরক কথা, কুসংস্কার কথা, এগুলো কথা বলা যাবে না। এরপরে হাতে তালুতের ভিতরে যদি চুলকায়, হাতে তালুতের ভিতরে যদি চুলকায় তাহলে টাকা আসবে, নাউজুবিল্লাহ। এটা কি বিশ্বাস করা যায়? হ্যাঁ, নো বিলিফ, এটা কি বিশ্বাস করা যায়? এটা কি go to go back, go to belief, এটা কি বিশ্বাস করা যায় যে কাজ না করে টাকা আসবে? নাউযুবিল্লাহ, এগুলো হচ্ছে কুসংস্কার কথা, এগুলো কথা হচ্ছে কি শিরক কথা, এগুলো কথা মানা যাবে না। এরপরে কারো কথার সাথে যদি টিকটিকি যে আছে, যদি ঠিক ঠিক যদি বলে, অনেক মানুষ সাজেস্ট দেয় যে এ দেখো আমার কথার সাথে সাথে টিকটিকিও ঠিক কথা বলছে, তার মানে টিকটিকিও কি ঠিক কথা বলে। অথচ আপনি ভাবেন, আপনি কি চিন্তা করেন, আপনি একাধারে অনেক মিথ্যা কথা বলবেন, মিথ্যা কথা বলতে বলতে এক সময় টিকটিক কিন্তু ঠিক ঠিক বলবে। এই জন্য এটা আপনি রাইট আনসার নেবেন না যে টিকটিকি কথা সাথে সাথে ঠিক ঠিক বলে এটা রাইট, এটা হচ্ছে কুসংস্কার। এরপরে এরপরে কারো যদি কারো সম্পর্কে যদি আপনি সমালোচনা করেন, আলোচনা করতেছেন একজন মানুষের, আপনি আলোচনা করতেছেন, হঠাৎ করে ও মানুষটা চলে আসলো, ওই মজলিসে চলে আসলো, আপনার সাথে সাক্ষাৎ হলো হঠাৎ, সে বলে বলে ফেলে, হাই হাই তোমার যে হায়াত, কত হায়াত যে তোমার বেশি হবে গো, কারণ তোমার নিয়ে তোমাকে নিয়ে আলোচনা করতেছিলাম, নাউযুবিল্লাহ। এই যে তার যে হায়াত বৃদ্ধি হবে, তার হায়াতে বেশি হবে, অনেক দিন বেঁচে থাকবে, অনেক দিন বেঁচে থাকবা, তোমার নামে আলোচনা করতেছিলাম, হঠাৎ তুমি এখনই চলে আসছো, তোমার সাথে সাক্ষাৎ হলো, হাই হ্যাঁ তোমার নামই তো আলোচনা করলাম, তোমার নামই এখানে আলোচনা সমালোচনা চলছিল, তুমি হঠাৎ করে চলে আসলা, তোমার কত যে হায়াত হবে গো। এগুলো হচ্ছে কি কুসংস্কার কথা, এগুলো শিরক কথা। রব্বুল বলেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, রাব্বুল আলামিন বলেন আগামীকাল তুমি কি উপার্জন করবে, কোন কাজ করবে, তুমি আগামীকাল কি কাজ করবে, তাকসিবু গাদা, আগামীকাল কি কাজ করবে এটা জানেন কে? রাব্বুল আলামিন জানেন। ওমা তাদরি নাফসুম নাফসুম বিআইদি আরদি তামুত, তোমার কোথায় মা তোমার কোথায় মৃত্যু হবে, তোমার কোন কোন দিন কোন সময়ে তোমার মৃত্যু হবে, এগুলো সব বিষয়ে জানেন কে? রব্বুল আলামিন ভালো জানেন। কিন্তু আমরা কখনো কার হায়াত বৃদ্ধি হবে, কার হায়াত এতটুকু হবে, কেউ আমরা জানি না, ঠিক কিনা? এরপরে মানুষ ভিতর প্রচলন আছে, আমরা খুব ইজিভাবে আমরা বলে থাকি এই যেগুলো শিরক পর্যায়ে চলে যায়। যেমন আমরা বলে থাকি ভাই রাজ্জাক, ভাই সালাম, ভাই হাকিম, এরপরে সালাম ভাই, কুদ্দুস ভাই, কারিম ভাই, আসো নাকি ভাই, আপনি মানে আপনি কি আছেন? এই যে আমরা আল্লাহ নামে যে আমরা বিলাপ করে থাকি, এগুলো হচ্ছে শিরক কথা। এই যে একজন বান্দা কি কখন রিজিক দাতা হতে পারে? আমরা বলি রাজ্জাক ভাই, হে রিজিক দাতা ভাই, নাউযুবিল্লাহ, এটা বলা যাবে না। এর সাথে আব্দুল ব্যবহার করতে হবে, আব্দুল কুদ্দুস, আব্দুল রাজ্জাক, আব্দুল করিম, আব্দুল জাব্বার, আব্দুল হাকিম, আব্দুল আব্দুল কাদির, এগুলো আপনাকে ব্যবহার করতে হবে, তাছাড়া শিরক হয়ে যাবে। আমরা খুবই ইজিলি ভাবে আমরা বলে থাকি আপনারা রাজ্জাক ভাই, সালাম ভাই, কুদ্দুস ভাই, জাব্বার ভাই, কারিম ভাই, আমরা ইত্যাদি ইত্যাদি আমরা বলে থাকি, এগুলো শিরক, এগুলো শিরক কথা বলা যাবে না। এরপরে বাসি দুধ খেলে অসুস্থ হবে, বেগুন খালে চুলকানি বাড়বে, এরপরে আলু খেলে গ্যাস বাড়বে, এগুলো এগুলো হচ্ছে কুসংস্কার কথা। মেডিকেল সায়েন্স যদি বলে থাকে, আপনার পরামর্শ দিয়ে থাকে যে এগুলো খেলে আপনি অসুস্থ হবেন, হ্যাঁ হবেন, তবে এটা সরাসরি ভাবে ইনডাইরেক্ট ভাবে বলা যাবে না যে আমি অসুস্থ হব, এটা খাইলে অসুস্থ হবে, এটা বলা কি সম্পূর্ণ শিরক। এরপরে আমাদের সমাজের ভিতরে প্রশ্ন আছে, কোনো মানুষ মানুষ যখন মারা যায়, ইমাম সাহেব বলে মানুষটা কেমন ছিল, লোকেরা বলে বিপদে পড়ে, লোকটা খারাপ যদি হয় বলে ভালো ছিল। তাদের মন মানসিকতা একই বিশ্বাস যে দশে মিলে যদি ভালো বলে তাহলে আল্লাহ তাআলা গুড সাজেশন দিয়ে গুড তা ফ্রাইড রাইস তাকে জান্নাতে প্রবেশ করাবে, নাউযুবিল্লাহ। সে ব্যক্তি যদি কুফিরা গুনাহ করে থাকে গোপনে গোপনে, এরপরে শিরকি গুনাহ করে থাকে, তার বান্দার হক যদি নষ্ট করে থাকে, তাহলে কি কখনো জান্নাতে যাবে? কখনো নয়। এটা বলা হচ্ছে একদম কুসংস্কার কাজ, এটা হচ্ছে রাইট আনসার নয়, এটা হচ্ছে ব্যাঠিক। একটা হচ্ছে এ মানুষ ভালো ছিল, এ ভালো সাজে দেওয়ার পরে সে যদি খারাপ যদি করে থাকে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন, নাউযুবিল্লাহ। এটা হচ্ছে কুসংস্কার কাজ, এটা বলা যাবে না। এরপরে আমরা বলে থাকি যে আয় তোমার সাহায্য যদি আমি না পেতাম, এই ডাক্তারের ওষুধ যদি আমি না খেতাম তাহলে আমি মারা যেতাম, আমার কবরের ভিতরে ঘাস জ্বালাইতো, নাউযুবিল্লাহ। এটা বলা শিরক, এটা বলা যাবে না। এরপরে আমাদের সমাজের ভিতরে দেখা যায় যে কেউ যদি জোড়া কলা যদি খায়, জোড়া কলা জোড়া কলা জোড়া কলা যদি কেউ যদি খায় তাহলে তার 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 স্ত্রীর জোড়া জোড়া বাচ্চা হবে, নাউযুবিল্লাহ। এই এটা হচ্ছে একদম মানে শিরক কথা। জোড়া খেলে, জোড়া কলা খেলে যে জোড়া জোড়া বাচ্চা বাচ্চা হয়, জোড়া কলার কি তার কি ক্ষমতা আছে নাকি? নাউযুবিল্লাহ। অথচ রব্বুল আলামিন বলে, রব্বুল আলামিন বলেন ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা যুকুর। রব্বুল আলামিন বলেন, আমি কাউকে পুত্র সন্তান দান করি, কাউকে মেয়ে সন্তান দান করি, আবার কাউকে কিছুই দান করি না। সর্বশক্তিমান আমি রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। রব্বুল আলামিন কাউকে খাটো করেন, কাউকে লম্বা করেন, কাউকে ফর্সা করে তৈরি করেন, কাউকে কালো করে ফর্সা করেন, কালো করে রব্বুল আলামিন সৃষ্টি করেন। সমস্ত ক্ষমতার মালিক কে? রব্বুল আলামিন ক্ষমতার মালিক। এরপর আমরা বাচ্চাদেরকে আমরা কালো টিপ পরে দিই, আমরা তাহলে কালো আমরা টিপ পরে দেই, মানে বদনজর লাগবে। এটা হচ্ছে কুসংস্কার কথা। হ্যাঁ, বদনজর লাগে, এটা কোরআন হাদিস সাজেস্ট করে, তবে আপনাকে এই, এই কালো দাগ বা কালো টিপ দেওয়া যাবে না, আপনাকে রুখসত করতে হবে, করতে হবে। সেটা হচ্ছে সূরা ফালাক, সূরা নাস অথবা আয়াতুল কুরসি এবং আল্লাহ তাআলার নাম নিয়ে আপনাকে তাকে ফু দিতে হবে, ঝাড়ফুঁক দিতে হবে। এরপরে এটি আল্লাহ তাআলার এই আল্লাহ তাআলা কালেমার কালেমার অনুযায়ী ওসিলাই ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকে এই কুসংস্কার কথা থেকে আমাদের বাঁচার তৌফিক দান করুন, আমিন।